দেখো তো, আমার বিবাহ রাশিটা মানে হবে কি হবে না?
বিবাহ তো বার্ষিকটা আছে, না থাকার নয়, কিন্তু পীর বাবার কাছে আটকে যাচ্ছে, পীর বাবা আটকাচ্ছে, এবং যে ছেলে বিয়ে করবে বলে তো সে একটা ভিক দিয়ে যাচ্ছে।
হুম। আর ওর যে ওর মধ্যে যে রূপ ধারণটা দেখতে পাই, ওর মধ্যে আমার পীর দেখা দেয় না অন্য জিনিস দেখা দেয়?
না, শুধু পীর দেখা যায় ওটা।
তাহলে বিয়েটা তো আমাদের দুজনারই হচ্ছে না।
দুজন আগে বিয়েটা হচ্ছে না, পীর বাবাকে জড়িয়ে ধর, আমাদের বিয়ে শাদি বিয়েটা লাগিয়ে যায়।
হ্যাঁ, পীর বাবা তো হতে দিচ্ছে না বটে, আর আর ছেলেটার বাপ যে, তাহলে বিয়েটা হবে। দাদা আমি বুঝতে পারছি কি জানো তো, ওর বাবা রাজি হচ্ছে না বলে না পীর গোলমাল করে দিচ্ছে, ওরও বিয়ে হতে দিচ্ছে না, আমারও হতে দিচ্ছে না। আমার তো অনেক ভালো ভালো ছেলে বিয়ে বলছে, হ্যাঁ আমাকেও করতে দিচ্ছে না, ওকেও করতে দিচ্ছে না। তাই পীর না আমাদের মাঝে দাঁড়িয়ে আছে।
মাঝে দাঁড়িয়ে গেছে আমার দু এই দু হাতে এই দু হাত দিচ্ছে না, দুই হাতে দিচ্ছে না তো।
হ্যাঁ, ও মাঝে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তবে ওই হারাতে দিচ্ছে না, আমার পীর আমাদের দুজনকে হারাতে দিচ্ছে না।
দেবে বিয়ে হলে হবে, নাহলে কিন্তু ও আইবুড়ি থেকে যাবে,
ওর বিয়ে হবে না?
আইবুড়ি থেকে যাবে।
আমার বিয়ে না হলে অসুবিধা নাই, আমি আইবুড়ো থাকবো। তা ও যদি বিয়ে না হয়, আমার যদি বিয়ে না হয়, ও তো অন্য মেয়ের কাছে যায়,
না না, অন্য মেয়ে দেখতে পাচ্ছি না,
অন্য মেয়ের কাছেও যায় না, আমার আমার হাতে আছে নাকি?
অন্য মেয়ে দেখতে পাচ্ছি না। তবে ছেলে যখন হয় গরম হয়, সে সময় হচ্ছে কাজ কিছু করে ওর।
দেখো তো, আমার বিবাহ রাশিটা মানে হবে কি হবে না?
বিবাহ তো বার্ষিকটা আছে, না থাকার নয়, কিন্তু পীর বাবার কাছে আটকে যাচ্ছে, পীর বাবা আটকাচ্ছে, এবং যে ছেলে বিয়ে করবে বলে তো সে একটা ভিক দিয়ে যাচ্ছে।
হুম। আর ওর যে ওর মধ্যে যে রূপ ধারণটা দেখতে পাই, ওর মধ্যে আমার পীর দেখা দেয় না অন্য জিনিস দেখা দেয়?
না, শুধু পীর দেখা যায় ওটা।
তাহলে বিয়েটা তো আমাদের দুজনারই হচ্ছে না।
দুজন আগে বিয়েটা হচ্ছে না, পীর বাবাকে জড়িয়ে ধর, আমাদের বিয়ে শাদি বিয়েটা লাগিয়ে যায়।
হ্যাঁ, পীর বাবা তো হতে দিচ্ছে না বটে, আর আর ছেলেটার বাপ যে, তাহলে বিয়েটা হবে। দাদা আমি বুঝতে পারছি কি জানো তো, ওর বাবা রাজি হচ্ছে না বলে না পীর গোলমাল করে দিচ্ছে, ওরও বিয়ে হতে দিচ্ছে না, আমারও হতে দিচ্ছে না। আমার তো অনেক ভালো ভালো ছেলে বিয়ে বলছে, হ্যাঁ আমাকেও করতে দিচ্ছে না, ওকেও করতে দিচ্ছে না। তাই পীর না আমাদের মাঝে দাঁড়িয়ে আছে।
মাঝে দাঁড়িয়ে গেছে আমার দু এই দু হাতে এই দু হাত দিচ্ছে না, দুই হাতে দিচ্ছে না তো।
হ্যাঁ, ও মাঝে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তবে ওই হারাতে দিচ্ছে না, আমার পীর আমাদের দুজনকে হারাতে দিচ্ছে না।
দেবে বিয়ে হলে হবে, নাহলে কিন্তু ও আইবুড়ি থেকে যাবে,
ওর বিয়ে হবে না?
আইবুড়ি থেকে যাবে।
আমার বিয়ে না হলে অসুবিধা নাই, আমি আইবুড়ো থাকবো। তা ও যদি বিয়ে না হয়, আমার যদি বিয়ে না হয়, ও তো অন্য মেয়ের কাছে যায়,
না না, অন্য মেয়ে দেখতে পাচ্ছি না,
অন্য মেয়ের কাছেও যায় না, আমার আমার হাতে আছে নাকি?
অন্য মেয়ে দেখতে পাচ্ছি না। তবে ছেলে যখন হয় গরম হয়, সে সময় হচ্ছে কাজ কিছু করে ওর।